ভিডিও ভাইরাল করার জন্য নতুন একটা অপশন চলে আসছে TikTok এ, নতুন আপডেট। যাদের ভিডিও ভাইরাল না হয় তারা ভিডিওটা দেখেন, আপনার ভিডিও 100% ভাইরাল হবে। ভিডিও ভাইরাল করার জন্য সর্বপ্রথম আপনি আপনার এই যে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, ঠিক আছে? এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে যে উপরে দেখেন তিনটা লাইন দেখা যাচ্ছে, 3 ডট লাইন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখান থেকে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিলাম। তারপরে দেখেন এখান থেকে লেখা আছে প্রাইভেসি, আপনি প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পরে অনেকের একটা জিনিস, এই যে এই অপশনটা কিন্তু চালু করা থাকে, হ্যাঁ, এটা লেখা আছে কি প্রাইভেট অ্যাকাউন্ট, হ্যাঁ, এই যে এটা এখন আমি যদি চালু করে দেই আমার ভিডিও কিন্তু কেউ দেখতে পারবে না। দেখেন এটা যদি আমি চালু করে দেই আমার ভিডিও কেউ দেখতে পারবে না। তো আপনারা কি করবেন, এটাকে যদি এটা চালু করা থাকে এটা বন্ধ করে দেবেন। আর এই যে এটা কিন্তু চালু থাকবে, হ্যাঁ, অ্যাক্টিভ কিন্তু এটা চালু থাকবে, যে অ্যাক্টিভ লেখা আছে এটা চালু থাকবে, এটা সবুজ রং হয়েছে, এটা কিন্তু কোনো রং নাই, এটা বন্ধ আছে। এরপরে আপনি এই যে suggest your account to others, এখানে লেখা আছে কি suggest your account to others, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে যতগুলো অপশন আছে আমার, হ্যাঁ, এই কন্টেন্ট, ফেসবুক ফ্রেন্ড, হ্যাঁ, পিপল, লিঙ্কস, এগুলো সব কিন্তু আমি চালু করে রেখেছি। দেখেন এই যে আমার এটাও চালু করা, এটা চালু করা, এটা চালু করা। আপনারা কি করবেন, এগুলো সব চালু করে দেবেন। চালু করে দিয়ে তারপরে ভিডিও আপলোড করার সময় কি করবেন, এই যে প্রাইভেসি, এই যে দেখেন প্রাইভেসি, এই প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এই যে ফেসবুক ফ্রেন্ড, হ্যাঁ, কন্টেন্ট অ্যান্ড ফেসবুক ফ্রেন্ড, এটাও চালু করে দেবেন। এটা চালু করে এই যে দেখেন আমার সেটিংগুলো দেখে নেন, এই যে এটা আমার চালু করা, এটা চালু করা, এগুলো সব চালু করে দেবেন। চালু করে তারপরে ভিডিও আপলোড করবেন। তবে ভিডিও আপলোডের আগে আরেকটা কাজ করবেন, সেটা হলো এই যে দেখেন আমি দেখাচ্ছি সহজে, অনেকের সেভ ডাটা, এই যে ডাটা সেভার, এটাকে দেখেন এটা কিন্তু আমার চালু করা। দেখেন এটা চালু করা থাকলে কি হবে, আপনার হাই কোয়ালিটি ভিডিও আপলোড হবে। তো ভিডিও আপলোডের আগে যে কাজটা করবেন সেটা হলো এই যে দেখেন ফ্রি অফ স্পেস, আপনারা এটাকে ক্লিক করবেন। ক্লিক করে এই যে দেখেন ক্লিয়ার নামে একটা লেখা আসছে, এটাকে আপনারা ক্লিয়ার করে দেবেন। ব্যাস কাজটা হয়ে গেল। আপনি ভিডিও আপলোডের আগে এই নিয়মে আপনি ভিডিও আপলোড করবেন, আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে, 100% আপনার ভিডিও ভাইরাল হবে। যদি বিশ্বাস হয় তাহলে অবশ্য কাজটা করবেন। আপনি এক সপ্তাহ থেকে 10 দিন করে দেখেন 100% আপনার ভিডিও ভাইরাল হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।